আজ ছিল ছুটির দিন, শুক্রবার সকালবেলা। প্রতিদিনের থেকে শুক্রবার সকালবেলা কিন্তু একটু দেরিতেই ঘুম থেকে উঠি। তো দেরিতে উঠতে গিয়ে ভাবলাম যে আজ সকালবেলা কি নাস্তা করা যায় শর্টকাট, যেহেতু আজকে শুক্রবার দিন বাজার নিয়ে আসবে, তাই আজকে বানিয়ে ফেললাম ফ্রোজেন সবজি দিয়ে ভুনা খিচুড়ি। এই সবজিগুলো আমি গত বছর ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, সেগুলো নামিয়ে নিয়েছি আর একটু ধুয়ে নিয়েছি উপর থেকে। এখনও কিন্তু বরফটা ছুটতে নেই, দেখতেই পেয়েছেন। তো চুলায় একটি হাঁড়ি দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর এর আগে দেখতে পেয়েছেন আমি চাল এবং ডালটা নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সব ধরনের মশলা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা খুব ভালো আছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একবারে লবণটা দিয়েছি ওয়ান টেবিল স্পুন, যাতে করে আমার সবজি এবং খিচুড়িতে ঠিকঠাক মতো হয়ে যায়। আমি ঘুম থেকে উঠেই আগে সবজি নামিয়ে নিয়ে তারপর রান্নাঘরে চলে গিয়েছি ক্যামেরাগুলো নিয়ে। তারপরে সবজি না ছুটতেই আমি চাল ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি, কেননা বলেছি তো ছুটির দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি অন্য দিনের থেকে। তো এখন নাড়াচাড়া করে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, আর আদা রসুন বাটা দিয়েছি ওয়ান টি স্পুন করে। আজকে আমি চাল নিয়েছি দুই কাপ, দুই কাপ চালের মধ্যে এখানে আধা কেজির থেকে চালটা কম হবে। সাথে হাফ কাপ নিয়েছি ডাল, অর্থাৎ মুসুরের ডাল। আজকে মুগ ডালও ছিল না বাসায়, তাই মুগ ডাল ব্যবহার করিনি। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফালি করে, দেখতেই পাচ্ছেন। আর কাঁচামরিচটা আমি এভাবেই হাতে কেচি দিয়ে কেটে নিই, কখনোই বটিতে আমি কাঁচামরিচ কাটতে যাই না। যাই হোক, এখন সবাই কিন্তু আমরা গৃহিণীরা অত্যাধুনিক ডিজিটাল হয়ে গিয়েছি। এখন বটি দিয়ে আমরা কমই কাটাকাটি করি, হয়তো চাকু না হয়তো কেচি। এখন এই সবজিটা দেখতেই পাচ্ছেন যে বরফটা ছুটে যাচ্ছে আস্তে আস্তে। এই ফাঁকে আমার চালটা পানি ঝরে গিয়েছে। আমি এখন এই সবজিটা ভাজা হয়ে গেলে এর উপরে চালটা দিয়ে তারপরে কিছুক্ষণ সময় চালটাকেও ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটা পুরোপুরি ঘি দিয়ে করতে পারেন। তো আমি ঘি ব্যবহার করিনি, কেননা গতকালই আমার বাসায় কিন্তু পোলাও রান্না করা হয়েছিল। যাই হোক, এখন এই চাল এবং ডাল সবজিগুলো একসাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্রোজেন করা মিক্স ভেজিটেবল চাল ডাল একসাথে আমি এভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ধরনের ভুনা খিচুড়ি শুধু মজাদার না, এটি কিন্তু অনেক পুষ্টিকরও বটে। চাল আর ডালের সুন্দর সংমিশ্রণ শরীরে শক্তি যোগায় আর পেটও ভরে।
ডালে আছে প্রোটিন, যা শরীরের কোষ গঠন ও মেরামতে সাহায্য করে। তাছাড়া ফ্রোজেন সবজিগুলো থাকে ভিটামিন এ, সি, কে আর হচ্ছে ফাইবার, যা আমাদের শরীরকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই খিচুড়িটা কম তেলে রান্না করা যায়, তাই এটি হালকা, হার্টের জন্য বেশ উপকারী। চালের কার্বোহাইড্রেট শরীরে শক্তি যোগায়, আর সকালে এই খিচুড়ি খেলে সারাদিন অনেক এনার্জি পাওয়া যায়। সাথে যদি থাকে ডিম ভাজা, তাহলে প্রোটিনের অভাবই হয় না। ডিমে থাকে আয়রন, ক্যালসিয়াম আর ভালো ফ্যাট, যা ত্বক, চুল আর নখের জন্য অত্যন্ত উপকারী। আর পেঁয়াজ মরিচের ভর্তা হজমে সাহায্য করে এবং রুচি বাড়ায়, এমনকি ঠান্ডা কাশি প্রতিরোধও কাজে আসে। তাই বলা যায় এই ভুনা খিচুড়ি, ডিম ভাজা আর ভর্তা একসাথে একটা সম্পূর্ণ পুষ্টিকর ঘরোয়া নাস্তা। এটি খেলে আমাদের শরীরে অনেক ধরনের উপকার হয়ে থাকে। চাল ও ডালের সংমিশ্রণ হওয়ায় এটি সহজে হজম হয় এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। ডালে প্রচুর উদ্ভিজ্জ প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠন ও মেরামতে সাহায্য করে। ফ্রোজেন সবজিতে থাকা vitamin A, C, K, fibre O antioxidant, যা শরীরকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভুনা খিচুড়ি কম তেলে তৈরি করা হয়, যার ফলে এটি হালকা এবং হার্টে ফ্রেন্ডলি খাবার। হার্টের কোনো সমস্যাই থাকে না। চাল থেকে পাওয়া কার্বোহাইড্রেট শরীরে দ্রুত শক্তি যোগায়, বিশেষ করে সকালে খেলে সারাদিন আমাদের কর্মক্ষমতা বেড়ে যায়। ডিমের প্রোটিন ও পেঁয়াজ মরিচের ভর্তার গুণাগুণ থেকে বলছি, ডিমে থাকে উচ্চমানের প্রোটিন এবং ক্যালসিয়াম, আয়রন, যা চুল, নখ ও ত্বকের জন্য ভালো। আর পেঁয়াজ মরিচের ভর্তা তো হজমে সাহায্য করে এবং ঠান্ডা কাশি প্রতিরোধ করে ও রুচি বাড়ায়। যাই হোক, দেখতে পেয়েছেন আমি দুই কাপ চালের জন্য কিন্তু চার কাপ পানি দিয়েছিলাম, আর আমার খিচুড়িটা এরই মধ্যে রান্না করা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি আপনাদের সাথে এই খিচুড়িটা যে রান্না করলাম তার অনেক গুণাগুণ নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম কিছু কথা। তো এখন আমি ডিম ভাজার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু লবণ দিয়ে কষলে নিয়েছি। আর এখন আপনাদের ভাইয়া এবং আমি দুজন নাস্তা করব, তাই দুটো ডিম ভেজে নিচ্ছি। আমার মেয়েরা এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা উঠলে তারপর ওদেরকে আবার গরম ডিম ভেজে দিতে হবে। এখন দুটো ডিম আমি এভাবে ভেজে নিচ্ছি। আর আপনাদের ভাইয়াকে আজকে দায়িত্ব দেব আমি আমার পেঁয়াজ মরিচের ভর্তাটা বানিয়ে দেবার জন্য। বরাবর বাসায় যদি শুটকির ভর্তা হাতে কষলাতে হয় বা এভাবে পেঁয়াজ রসুনের ভর্তা বানাতে হয়, তো সেই ভর্তাটা কিন্তু আপনাদের ভাইয়ার হাতেই আমি কষলে নেই।
তো দেখতেই পাচ্ছেন যে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই খিচুড়ি দিয়ে কিন্তু এই ভর্তাটা অনেক মজা লাগে, তাও যদি আবার ধনিয়া পাতা হয় সাথে। তো আজ আমার বাসায় ধনিয়া পাতা একদমই ছিল না, যেহেতু শুক্রবার দিন, একটু পরে বাজারে যাবে, তারপর কিন্তু সব কিছু নিয়ে আসবে। তো এরই মধ্যে আপনাদের ভাইয়াকে বসিয়ে দিয়েছি ডাইনিং টেবিলে, উনি এখন পেঁয়াজ মরিচের ভর্তাটা কষলে নিচ্ছে। এই ভর্তাগুলো কষলালে আমার হাত অনেক জ্বালা করে, সেজন্য আমি সাধারণত কষলাই না। আমাদের মেয়েদের কিন্তু এমনিতেই চামড়াটা অনেক পাতলা থাকে, তো সবসময় ভর্তাগুলো ওনার দায়িত্বে উনি কষলে নেয়। তো যাই হোক, এই যে ভর্তাটা বানাচ্ছি এটা দেখে কিন্তু আমি এখন ভয়েস ওভার করছি, তাও আমার জিভে পানি এসে যাচ্ছে। জানি না আপনাদের কেমন লাগছে। সাধারণত ভাত খাওয়ার সময়ও কিন্তু যত ধরনের রেসিপি করে থাকি, আপনাদের ভাইয়া খেতে বসলেই বলবে একটু ভর্তার আয়োজন করতা, আমি কষলে নিতাম, তো একটু ভালো করে খেতে পারতাম। আসলে কি মুখের রুচি হয়, বেশ ভালো লাগে, সবাই কিন্তু বাসায় খেতে পছন্দ করে এই ধরনের ভর্তা। এই ভর্তার যে গুণাগুণ নাই তা না, এই ভর্তা কিন্তু আমাদের হজমে সহায়তা করে আর আমাদের মুখে রুচি বাড়ায়। আর সাথে তো আপনাদেরকে বলেছি সর্দি কাশি যদি থাকে সেটাও অনেক উপকার হয়। যাক, অনেক উপকারের কথা বলে নিলাম। এখন তো রেসিপির ভয়েস ওভার করতে গেলে আমার শুধু উপকারিতা এবং কিছু অপকারিতার কথাই চলে আসে, কেন জানি না। মন চায় যে একটা রেসিপি যে আপনারা বাসায় তৈরি করবেন, পরিবারের স্বাস্থ্য চিন্তা কতটুকু করবেন এবং এটার ফলাফল কি, এটার গুণাগুণ কি, সেই বিষয়ে যেন আলাপচারিতা থাকে। তা আমি চেষ্টা করেছি আমার আলাপগুলো আপনাদেরকে জানিয়ে দেবার জন্য। এখন উনি ওনার খিচুড়ির প্লেটে ভর্তাগুলো সাজিয়ে নিচ্ছে। দেখেন অনেক ভর্তা পাগল, তাই পরিমাণে একটু বেশি নিচ্ছে ভর্তা। আর আমি পাশে কিন্তু ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমরা দুজনেই একসাথে নাস্তা করে নিব। আর আজকের খাবারটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এই ধরনের নিত্য নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।